যত।
Hello viewers, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আর সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো।
আর আজকে কিন্তু ঘুম থেকে অনেক সকাল সকালই উঠেছিলাম। কি জানো তো, এই দুদিন ধরে এরকমই হচ্ছে, খুব সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে। রাতেও ঠিকঠাক ঘুম হচ্ছে না, আর সকালবেলাতেও না খুব সকাল সকাল ঘুম ভেঙে যায়। আর কি জানো তো, দুদিন আগে এরকম হচ্ছিলো যে রাতে ঘুম হচ্ছিলো না, কিন্তু আমি সকালে একটু লেট করে উঠতাম। আর এখন রাতেও ঘুম হয় না, সকালবেলা অনেক সকালে ঘুম ভেঙে যায়। তো এরকমই হয়তো হবে, কি আর করা যাবে। তো তারপরে দেখো আমি কিন্তু ঘুম থেকে ওঠার পরে বিছানাটা গোছ করে নিয়ে তারপরে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। যেহেতু শাশুড়ি মা কিন্তু আমার আগেই ঘুম থেকে ওঠে, আর উনি কিন্তু ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড়ু দিয়ে নেয়। তবুও আমি যখন উঠি তখন কিন্তু আমার মনে হয় যে আমি যখন উঠলাম তাহলে আমিও একবার ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তো ওই আর কি। তারপরে কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, আর যেহেতু আমার মনটা একটু বেশিই খুঁতমুতে। তারপরে কিন্তু সকালের চাটা আজকে সেরকম কিছুই খাইনি, বললাম না যে ঘুম হচ্ছে না, কিছু খেতেও ভালো লাগছে না। তো তারপরে আমি অনেকক্ষণ বসেই ছিলাম। তো বসে থাকার পর দেখি শাশুড়ি মা সকালের খাবারের জন্য বেগুনি আর পেঁয়াজি করবে বলে ঠিক করেছিল। তো আমি বললাম যে আমি তো বসেই আছি, তাহলে তুমি আমার কাছে দাও, আমি করে দিচ্ছি। উনি কিন্তু বলেছিল না না তোমার করতে হবে না, আমি করছি। কিন্তু আমি বললাম না তোমার করতে হবে না, আমি করছি, ওই আর কি। আর তোমাদের যদি কোনো টিপস জানা থাকে ঘরোয়া বিষয়ে যে কি করলে ঘুম হবে এই প্রেগনেন্সিতে, তো তাহলে তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট করবে। আর তোমরা না এই কড়াইটা দেখে কিন্তু কেউ বাজে কমেন্ট করবে না, এটা কিন্তু কালকে আমি মাছ ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলেছি। তো তারপরে আর কিন্তু এটা মাজা হয়নি। তো আজকে এ বেগুনিটা করার পরে শাশুড়ি মা বললো আমার কাছে দিও, আমি মেজে আবার আগের মতো চকচক করে দেবো। উনি কিন্তু ভালো কড়াই টড়াই বেশ মেজে চকচক করতে পারে, আমি কিন্তু সেরকম একটা পারি না।
তো এখন আমাকে হেলথ থেকে ফোন করেছিল যে আমার আজকে হেলথের চেক আপ আছে। এটা কিন্তু আমি আগে থেকে জানতাম না, তো ওরা আমাকে এখনই ফোন করলো। এখন 10টা মতো বাজে, আমাকে ওই 11:30 নাগাদ যেতে হবে। তো সেই জন্যে ভাবলাম তাহলে স্নান টান করে যাওয়া যাক। কি জানো তো, আজকে মানে 2 মাস মতো হয়ে গেল হেলথে যায়নি, মানে ওরা তো ফোন করবে তারপরে যাব। তো সেই জন্য আজকে ফোন করেছে, হয়তো কিছু আছে, চেক আপ আছে আজকে। তো চলো স্নান করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
তারপরে দেখো আমি কিন্তু স্নান করে একটা চুড়িদার পরে নিয়েছিলাম, যেহেতু আমি হেলথে যাব তো সেই জন্যে আজকে কিন্তু আর নাইটি পরিনি, তো একেবারেই কিন্তু চুড়িদার পরে নিয়েছি। তারপরে যেটা আমি করি, স্নান করে আমার প্রথম কাজ থাকে তুলসী গাছে জল দেওয়া। তোমরা কারা কারা এমন করে তুলসী গাছে জল দাও স্নান করে সেটা কিন্তু অবশ্যই বলবে। তো কি জানো তো, আমার তো একটা বাচ্চার মঙ্গল কামনা বলে একটা কথা আছে, তো সেই জন্যেই আর কি। আর এই অভ্যাসটা না আমার বিয়ের আগে থেকে তুলসী গাছে জল দেওয়া স্নান করে, তো সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে। যেহেতু এখন ঘরের পুজো করতে পারি না, তো সেই জন্যে শুধু কিন্তু তুলসী গাছেই জল দেওয়া হয় স্নান করে। তো তারপরে দেখো আমি খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ যেহেতু হেলথে যাব। আর আজকে আমাকে বলেছে চেক আপ করবে, ইঞ্জেকশানের কোনো ব্যাপার নেই, তবুও একটু ভয় করছিলো যদি ইঞ্জেকশান দেয়, তো সেই জন্যেই কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করেই কিন্তু বেরিয়ে যাব। আমি তো বেরিয়ে পড়েছিলাম রেডি সেডি হয়ে। আর জানো তো আজকে কি বলবে আমি তা জানি না, আমাকে তো শুধুই বলেছে চেক আপ করবে। আর এর আগে কিন্তু আমার দুটো ইঞ্জেকশান অলরেডি দেওয়া হয়ে গেছে, আজকে ইঞ্জেকশান আছে কি না আমি সেটাও জানি না। আর আমি কিন্তু একা যাচ্ছিলাম না, যেহেতু আমি তো এই অবস্থাতে গাড়ি চালাতে পারবো না, তো সেই জন্যে কিন্তু ননদ আর আমি দুজনে মিলেই যাচ্ছিলাম। একটুখানি আমাদের বাড়ি থেকে 5 মিনিট মতো সময় লাগে, তো ওই আর কি। তারপরে দেখো চলে এসেছি, আর আমরা কিন্তু বাইরে বসেছিলাম, আর ভিতরে অনেকে ছিল, ওদের চেক আপ করছিল। তো আমাকে বলল তুমি একটু বাইরে বসো, তারপরে তুমি ভিতরে আসবে, তো সেই জন্যই কিন্তু আমি বাইরে বসেছিলাম। আর বাইরে বসে বসে না আমি ভীষণ পরিমাণে ভয় পাচ্ছিলাম আর টেনশনও করছিলাম। হেলথে আসলে আমার না সবার প্রথমে মনে হয় যে আমি প্রথম যখন হেলথে এসেছিলাম তখন না ওই আঙুলের মধ্যে ছুঁচ ফুটিয়ে ওরা রক্ত নেয়, তো ওরা হিমোগ্লোবিন টেস্ট করে, তো ওটার আমি না খুব ভয় পাই। আমি ইঞ্জেকশানের অত ভয় পাই না, কিন্তু না ওটা আমার মনে হয় যেন ইঞ্জেকশানের থেকে একটু বেশিই লাগে, আমার কিন্তু ভীষণ ভয় লাগে। তো সেটাই আমি ভাবছিলাম যে হয়তো আজকেও কি সেটা করবে, যেহেতু বলেছে আজকে আমার চেক আপ আছে, আর চেক আপ মানেই তো হিমোগ্লোবিন টেস্ট। তো বলে না যেখানে বাঘের ভয় তো সেখানেই সন্ধ্যা হয়, তো আমি যেটা ভাবছিলাম লাস্টে গিয়ে দেখলাম সেটাই হলো। আমি মনে মনে যেই ভয়টা পাচ্ছিলাম তো সেই ভয়টাই হলো। তারপরে তো ওরা আমাকে চেক আপ করলো, আর অনেকগুলো চেক আপ ছিল, প্রেশার মাপলো, ওয়েট মাপলো, আরও অনেক কিছুই ছিল। তো এই রিপোর্টগুলো করার পরে কি বললো সেটা তোমাদেরকে কিন্তু আমি বাড়িতে গিয়েই শেয়ার করব। তো আমার কিন্তু এই কথাগুলো শুনে সত্যিই খুব খারাপ লেগে গেছিলো। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে দেখো আমি কিন্তু স্কুটিতে উঠে পড়েছিলাম আর বাড়িও চলে এসেছি। আর তারপরে তো বললামই আজকে প্রচুর পরিমাণে গরম ছিল বাইরে, আর যেহেতু আমার এই অবস্থায় একটু গরম বেশিই লাগে তো আমার কিন্তু ভীষণ গরম লাগছিল। আর তারপরে ওরা মানে এই রিপোর্টগুলো করে যা বললো সেটা শোনার পরে কিন্তু আমার মনটাও ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে চলো মেন কথায় আসি যে ওরা আজকে আমাকে কি বললো, মানে হেলথে চেক আপ করার পরে আমাকে আজকে কি বললো কি জানো তো, আমার না আজকে বললো যে আজকে আমার না প্রেশারটাও কম আছে। আমি জানি না কেন, আমি তো খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাকভাবে করছি, তবুও যে কেন প্রেশারটা এত কম হয়ে গেল সেটাই বুঝতে পারছিলাম না। আর আমার হিমোগ্লোবিনটাও কম ছিল, তো সেটাও শুনে কিন্তু আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো। আর এখন এই অবস্থাতে যদি শুনতে হয় যে হিমোগ্লোবিন কম আছে, তোমার প্রেশারটাও কম, তাহলে তো মনটা খারাপই হবে। তো ওই আর কি। তো যাই হোক, দুদিনে আবার দেখি ঠিক হয় নাকি, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হবে। হয়তো কোনো কারণে এরকম হয়ে গেছে, আমি হয়তো কোনো কিছু হয়তো মেনটেন করিনি, তো সেই জন্যে তো ওই আর কি একটু টেনশান হচ্ছিলো। তো টেনশান করে আর কী হবে বলো, আমার হাতে তো কিচ্ছু নেই। আর তো 2 থেকে 3টে মাস, তারপরেই তো আমার এই প্রেগনেন্সির পুরো জার্নিটা শেষ হবে। তো জানো তো এখন মনে হয় যে এই সময় দাঁড়িয়ে যেন কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, তবুও কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে তো সমস্যার সম্মুখীন হয়ে যেতে হয়। তো আমি কিন্তু একটু বেশি টেনশান করে ফেলছিলাম। আর তোমার দাদাভাইকে যদি বলি তাহলে ও তো আরও বেশি টেনশান করবে, তো সেই জন্যে ঠিক করেছি ওকে আর বলবো না কী কী সমস্যা হয়েছে। আবার কি জানো তো, মানে মনের মধ্যে একা যদি ভাবি তাহলে তো পুরো টেনশানটা আমারই হবে। আর আমি না মনের কথা যদি কাউকে না বলি সেটা গুমড়ে গুমড়ে কি প্রচুর কষ্ট পাই, তো সেই জন্য তো ওকে বলতে হবে, ওকে না বললে আমি কাকেই বা শেয়ার করব। তো দেখা যাক কী করা যায়।
তোমরা তো দেখলেই যে আমি হেলথে গিয়েছিলাম আর হেলথ থেকে সবেমাত্র আসলাম। ঘরে ফ্যান চলছে, তোমরা কতটা কি শুনতে পাচ্ছ তা আমি জানি না। তো কি বললো না বললো সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমার এতগুলো ওষুধ দিয়েছে। সত্যি কথা বলতে মনটা খুব খারাপ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিও করতে ভালো লাগছে না। তো যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।